এই লোকটা একজন জাদুঘর ছিল, কিন্তু সে জাদু দেখার জন্য এমন একটা গ্রামে চলে গিয়েছিল যেখানে কোনো মানুষের ভিড়, এমনকি কোনো ছোট বাচ্চাদেরকেও দেখা যেত না। কিন্তু সে মিউজিক চালু করলে একটা বৃদ্ধা লোক তার আওয়াজ শুনে সেখানে চলে আসে। যা দেখার পরে জাদুঘর অনেক খুশি হয়ে দাদিকে তার জাদু দেখাতে শুরু করে, কিন্তু সেই দাদি সেখানে তার মিউজিকটাকে বন্ধ করতে গিয়েছিল। এজন্য সেই জাদুঘরের মনটা অনেক খারাপ হয়ে গেলেও সে এক ঘন্টা ধরে গ্রামের মানুষকে নতুন নতুন জাদু দেখাতে শুরু করে দেয়, কিন্তু তবুও তার জাদু দেখতে কেউ আসছিল না। কিন্তু তখনই সে দেখতে পায় একটি ছোট বাচ্চা খেলা করতে করতে সেখানে চলে আসছে। এজন্য সে জলদি করে বাচ্চাটার কাছে গিয়ে তার খেলনাটাকে জাদু দেখিয়ে উড়ন্ত প্লেন বানিয়ে দেয়। এটা দেখার পরে বাচ্চাটা অনেক খুশি হয়ে যায়, কিন্তু তার জাদু দেখার পর তার কাছে আরেকজন লোক চলে আসে। এরপর তার পালিত কুকুরটাকে অনেক বড় এবং শক্তিশালী বানিয়ে দিতে বলে। তখন জাদুঘর জলদি করে কুকুরটাকে তার স্টেজে নিয়ে জাদু দিয়ে অনেক বড় বানিয়ে দেয়। এজন্য লোকটা অনেক খুশি হয়ে জাদুঘরকে অনেকগুলো কয়েন উপহার দিয়ে দেয়। যা দেখার পরে বৃদ্ধ দাদিও তার পুরানো কাপড় চোপড়কে জাদুঘরের কাছে নিয়ে নতুন বানিয়ে দিতে বলে। এজন্য জাদুঘর বৃদ্ধ দাদির সবগুলো কাপড়কেই নতুন বানিয়ে দেয়, যার ফলে ধীরে ধীরে গ্রামের সব মানুষরাই তার কাছে যেতে শুরু করে। এজন্য সে কয়েক ঘন্টার মধ্যে গ্রামের মানুষের কাছ থেকে অনেকগুলো সোনার কয়েন জমিয়ে ফেলেছিল। কিন্তু তখনই গ্রামের লোকেরা জাদুঘরকে ধরে সে গ্রামের ধনী লোকের কাছে নিয়ে যায়, কারণ সেই ধনী লোকটার কাছে মূল্যবান একটি লাল হীরা ছিল। তখন ধনী লোকটা জাদুঘরকে বলে সেই হীরার মাধ্যমে বড় একটা মূর্তি বানিয়ে দিতে বলে। এজন্য জাদুঘর লোকটা সেই হীরার মাধ্যমে ধনী লোকটার বাড়ির সামনে অনেক বড় একটা মূর্তি বানিয়ে দেয়। কিন্তু তখনই হঠাৎ করে সেখানকার আবহাওয়া খারাপ হয়ে যেতে শুরু করে। যা দেখার পরে জাদুঘর সেখান থেকে পালানোর জন্য তার মালামাল এবং ব্যাগগুলো গোছাতে শুরু করে দেয়, কারণ তার জাদুকরা জিনিসের উপরে পানি পড়লে সেগুলো আগের রূপে চলে আসে। এজন্য সে ছেলেটাকে একটি নতুন রকেট তৈরি করে দিয়ে তার পুরানো খেলনাটা ফেলে দেয়। কিন্তু তখনই সেই কুকুরটা উড়ন্ত খেলনাটাকে দেখে সেটাকে ধরার জন্য লাফ মারলেই সে পানির ভিতরে পড়ে যায়। এজন্য জাদুঘর বৃষ্টি আসার আগেই সেখান থেকে তার গাড়ি নিয়ে পালিয়ে যায়। এরপর কুকুরটা আগের রূপে যখনই পানি থেকে উঠে আসে তখনই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়, যার কারণে বৃষ্টির পানি পড়ে জাদুঘরের তৈরি করা সবকিছুই আগের মতো হয়ে যায়। তখন শয়তান জাদুঘর সেই ধনী লোকটা লাল হীরাটাও চুরি করে নিয়ে গিয়েছিল, কিন্তু তখনই সেখানে বৃষ্টি আসার কারণে সেই জাদুঘরও তার আগের রূপে ফিরে আসে।